Bike Service Bangla এই চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ফিরে আসলাম ইউটিউব আরেকটি লাইভ ভিডিওতে। আর আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো ক্যামেরা স্ক্রিনের সামনে থাকা যে বাইকটি দেখছেন, এই বাইকটির নাম হচ্ছে YAMAHA Enticer। আর আজকে আপনাদেরকে যে ভিডিওটি আমি দেখাবো সেটি হচ্ছে অত্যন্ত সতর্কমূলক একটি ভিডিও। আর এই বাইকটিতে প্রবলেম হচ্ছে কম্প্রেসার নেই ইঞ্জিনের। আরেকটি অন্যতম সমস্যা হচ্ছে বাইকটিতে কারেন্ট নেই। আজকের এই লাইভে আসার ইচ্ছে ছিল না, তবে অবশ্য খোলার পরে অবশ্য চিন্তা করলাম অবশ্য একটা ভিডিও দিলে ভালো হয়, সেজন্যই আজকে আপনাদের সামনে আমি লাইভে এসেছি। আর আমার সামনে যে বাইকটি দেখছেন, মূলত এই বাইকটি কোথাও থেকে গাড়িটি রিপেয়ার করার জন্য দিয়েছিল। তারপর বাইকটিতে যে প্রবলেমগুলো হয়েছে আর আমি আপনাদের দেখাবো। আর ইতিমধ্যে আমরা কিন্তু বাইকটির ইঞ্জিনের হাফ ইঞ্জিনের উপরে থাকা হাফ ইঞ্জিন খুলে নিয়েছি। আর প্রবলেমটি হচ্ছে এই বাইকটিতে কারেন্ট ছিল না, যার ফলে বাইকটি যে কোনো একটি জায়গায় দেখানো হয়েছিল, হয়তোবা সেখানে বেশি অভিজ্ঞ কোনো কেউ ছিল না, অথবা কাস্টমার নিজেরাই হয়তোবা এই কাজটি করেছে। আর যে কাজটি করেছে, যেটার কারণে প্রবলেম হয়েছে, মূলত গাড়িতে কারেন্ট ছিল না, যার ফলে বাইকটি কিক মারা হচ্ছিল। আর এই বাইকটি মূলত হচ্ছে শর্ট থ্রেড প্লাগের হেড। এই বাইকটির ইঞ্জিনের যে হেড রয়েছে সেটি শর্ট থ্রেড প্লাগ। আপনাদের প্রত্যেকটি বাইকের মধ্যেই প্লাগ থাকে, সেটা হোক লং থ্রেড হোক শর্ট থ্রেড। এবং এই বাইকটিতে রয়েছিল শর্ট থ্রেডের প্লাগ এবং সেখানে লাগানো হয়েছিল লং থ্রেড প্লাগ। আর এই লং থ্রেড প্লাগ লাগানোর কারণে এই হেডের ভিতরে থাকা যে ছিদ্রটি দেখা যাচ্ছে, এটি কিন্তু প্লাগের ছিদ্র। আর আমি প্লাগটা আপনাদের দেখাবো, প্লাগটার কি অবস্থা হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এ হচ্ছে YAMAHA ইন্তেজারের প্লাগ। সরি, এটা ইন্তেজারের প্লাগ না, এটা লাগানো হয়েছে ইন্তেজারে। সো এই প্লাগটা কিন্তু লং থ্রেড, এটা লাগানোর দরকার ছিল ছোট ছোট গুনার ছোট প্যাচে না, ছোট প্যাচের প্লাগ লাগানো উচিত ছিল। তো সেই জায়গায় কেউ ভুলে এটা লং থ্রেড প্লাগ লাগানো হয়েছে। আর এর ফলে যে প্রবলেম হয়েছে, বাইকটির ইঞ্জিনের কম্প্রেসার সম্পূর্ণ আউট হয়ে গেছে। আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনার বাইকের প্লাগ লাগানোর সময় যেন শর্ট থ্রেডের প্লাগের ইঞ্জিন যদি আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন শর্ট থ্রেড প্লাগ লাগানোর জন্যই, কখনো লং থ্রেড প্লাগ লাগানোর জন্য কখনোই চেষ্টা করবেন না। এতে করে আপনার ইঞ্জিনটি কম্প্রেসার লস হতে পারে এবং সেই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ ইঞ্জিন হাফ ইঞ্জিন ডাউন দিতে হতে পারে। আর এই বাইকটির প্লাগের মাথায় দেখতে পাচ্ছেন গুণাগুলো নষ্ট হয়েছে। ব্যাপারটি হচ্ছে প্লাগটা লাগানোর পরে যেই সমস্যাগুলো হয়েছিল, আমি ইঞ্জিনটি খুলে রেখেছি যাতে করে শর্টলি আপনাদেরকে ভিডিওটি দেখিয়ে শেষ করা যায়। সো এখানে প্লাগের ছিদ্র যে ফিটনেসটি রয়েছে সেটি কিন্তু খুব অল্প, যার কারণে এখানে শর্ট থ্রেড প্লাগ লাগানো হয়। তো যখনই এই বাইকটির মধ্যে লং থ্রেড প্লাগ লাগানো হয়েছিল তখন যে প্রবলেমটি হয়েছে, বাইকটির ইঞ্জিন যখন স্টার্ট দেওয়ার জন্য কিক করা হয়েছে তখনই এই প্লাগটি লাগানোর সময় কিন্তু এটার প্যাচ ভালো ছিল, বাট লাগানোর পরে যেটা হয়েছে, কিক যখন দেওয়া হয়েছিল তখন প্লাগটা এসে এটা উপরে চলে এসেছিল, যার ফলে এই ইঞ্জিনের হেডের ভিতরে থাকা যে দুইটি ভেলভ দেখা যাচ্ছে, এই দুইটি ভেলভের বড় যে ভেলভটি রয়েছে ইনটেক ভেলভ, অর্থাৎ এটার এক পাশ দেখতে পারা যাচ্ছে যে চাপানো আছে এবং অপর সাইডটি বাম সাইডটি দেখা যাচ্ছে যে ফাঁকা হয়ে গেছে। অর্থাৎ এইখানে এই প্লাগটি আঘাত করেছে, এখানে এই যে এই ভেলভের সাথে এখানে চিহ্ন দেওয়া আছে, এখানে আঘাত করা হয়েছে, যার ফলে এই ভেলভটা বাঁকা হয়ে গেছে। আর এটা বাঁকা হওয়ার কারণে এটার মধ্যে যে বাতাস আটকানোর যে সিস্টেমটি রয়েছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এই ফাঁকা দিয়ে বাতাস সব বের হয়ে যেত, যার ফলে এই বাইকটির ইঞ্জিনের কম্প্রেসারই সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গিয়েছিল। আর বিশেষ করে এই মোটর বাইক ইঞ্জিনগুলো ফুয়েল, কারেন্ট এবং কম্প্রেসার এই তিনটি জিনিসের উপর ভিত্তি করে ইঞ্জিন স্টার্ট হয়। আর বাইকটি চালানোর জন্য, ইঞ্জিন স্টার্ট হওয়ার জন্য এই তিনটি জিনিসের প্রয়োজন হয়। অর্থাৎ এর মধ্যে যদি কম্প্রেসার না থাকে বা কারেন্ট না থাকে বা তেল না থাকে, কখনো ইঞ্জিন স্টার্ট হবে না। সো এই বাইকটির কম্প্রেসার নষ্ট হয়ে গেছে। অবশ্যই আপনার সবসময় মনে রাখবেন যাতে করে আপনার বাইকটির লং থ্রেড প্লাগ, যেন আপনার লং থ্রেড প্লাগের গাড়িতে আপনি শর্ট থ্রেড লাগাতে পারবেন, বাট যদি শর্ট থ্রেডের প্লাগের বাইক হয়ে থাকে তখন আপনি কিন্তু লং থ্রেড প্লাগ লাগানো যাবে না। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের সমস্যা হবে। আর এটার জন্য আপনারা অবশ্যই সতর্কভাবে আপনারা যে কোনো সার্ভিস সেন্টার বা সার্ভিস সেন্টারের হিসাবটা আলাদা, যে কোনো লোকাল গ্যারেজে বা নিজে যদি কখনো এই সমস্ত কাজগুলো করতে চান খুব অতি সাবধানের সহিত এই কাজগুলো করবেন। আর আমরা এই বাইকটির কম্প্রেসার আনার জন্য যে কাজগুলো করতে হবে, এবার সমাধানের কথা বলি। আমরা এই বাইকটির কম্প্রেসার আনার জন্য যখন আমাদের কি করতে হবে, আমরা এইখানে দুইটি ভেলভ দেখা যাচ্ছে, এই দুইটা ভেলভ চেঞ্জ করতে হবে, কারণ একটি তো পাওয়া যায় না। আর দুইটি ভেলভ কিনতে হবে, একটা ইনটেক ভেলভ, একটি হচ্ছে অ্যাডজাস্ট ভেলভ, দুইটা একসাথেই থাকে। আর এই দুইটা ভেলভ কেনার পরে লেদ থেকে আবার এগুলোকে রিপেয়ার করে নিতে হবে। কারণটি হচ্ছে নতুন ভেলভ তো নতুন দিব, কারণ হেডটা তো নতুন দিচ্ছি না, এই হেডে তো কাজ করানো লাগে। হেডটার সাথে এই ভেলভগুলোকে মিলিয়ে দেওয়ার জন্যই লেদের কাজ এখানে প্রয়োজন হবে। সো লেদের কাজের প্রয়োজন হবে। তারপর যেই ব্যাপারটা হয়েছিল, প্লাগটা যখন খোলা হয়েছিল তখন এই যে এখানে ভেলপের যে আঘাত লেগেছে, দেখতে পাচ্ছেন প্লাগের মাথায় এই যে এখানে ভেলপের মধ্যে আঘাত লেগেছিল, আর এই আঘাত লাগার ফলে এখানে প্যাচটা নষ্ট হয়ে গেছে। আর যখনই প্লাগটা আমরা খোলার চেষ্টা করেছিলাম, খুলতে গিয়েছিলাম, খুলতে খুলতে প্লাগের গুণাটা নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একসাথে কয়টা প্রবলেম হলো। এই যেখানে থাকা প্লাগের গুণাগুলো দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছে। এই প্লাগের গুণও নষ্ট হওয়ার কারণে আবার এটাকে নতুন করে লেদ থেকে নতুন করে গুণা করিয়ে আনতে হবে, এটাও লেদের কাজ। সো এই হচ্ছিল আজকের এই ছোট্ট একটি ভিডিও যে আপনাদের অবশ্যই সতর্কভাবে এই কাজগুলো করা উচিত হবে, যেন কখনো আপনাদের ইঞ্জিনে এই প্রবলেমটি না হয়, সেটার দিকে অবশ্যই আপনারা সবাই লক্ষ্য রাখবেন। আর আমরা এই বাইকটির ইঞ্জিনের যে আরও একটা কাজ করব, সেটা হচ্ছে সিলিন্ডার, আমরা সিলিন্ডার ব্লক চেঞ্জ করব, কারণ এটা থেকে ইঞ্জিনের মোবিল পাওয়া যায়নি। পরক্ষণে দেখলাম ইঞ্জিনের মোবিল নেই, আর আমরা এই পিস্টন এবং সিলিন্ডার দুইটাই চেঞ্জ করে নিব। এটা করলে কি হবে, ইঞ্জিনের মোবিল খাওয়াটা বন্ধ হয়ে যাবে, পাশাপাশি নতুন ভেলভ তো লাগাতে হবে, আর আমরা ভেলভ অয়েল সিলগুলো নতুন দিয়ে দেবো। এর ফলে ইঞ্জিনের ধোঁয়া বের হওয়ার ব্যাপারটা ভালো হয়ে যাবে আর ইঞ্জিনের সাউন্ডটা সুন্দর হবে। আর আমরা যে কাজগুলো করব, এই বাইকটিতে থাকা কারেন্ট নেই, আমরা ইঞ্জিনটা খুলে নিয়েছি, আপনাদের দেখাতে পারছি না, এটার জন্য সরি। আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো এই বাইকটির কারেন্ট আনার জন্য কোন কোন কয়েল আমরা ইউজ করব, নতুন করে ইনস্টল করব। যার মধ্যে রয়েছে, আমরা টার্গেট করছি, এটার মধ্যে চারটা কয়েল থাকে মূলত। যে কারেন্টের সাহায্যে বাইক স্টার্ট হয় সেই কারেন্টকে আনার জন্য চারটা কয়েলের প্রয়োজন হয়। একটি হচ্ছে আর্মেচার কয়েল, একটি হচ্ছে টিসিআই কয়েল, যেটাকে অনেকে সিডিআই বলে থাকেন, আর হচ্ছে এই বাইকটির ইঞ্জেকশন কয়েল, যেটাকে অনেক সময় আউট কয়েল বলে থাকা হয়, আউট কয়েল। এবং ব্যাটারি চার্জ করার জন্য এই বাইকটিতে রয়েছে রেকটিফায়ার, আর যেটা হচ্ছে চার্জার, ব্যাটারি চার্জিং করার জন্য, যেটা খুব অত্যন্ত কাজ করে এবং হেডলাইট জ্বালানোর জন্য সেটি খুব ভালো সাহায্য করে থাকে। সো আমরা রেকটিফায়ার চেঞ্জ করব, টিসিআই চেঞ্জ করব, আউট কয়েল চেঞ্জ করব এবং আর্মেচার কয়েল চেঞ্জ করব। সো যদি এই তিনটার মধ্যে কোনো একটা ভালো থাকে তাহলে ওটাকে আমরা চেঞ্জ করব না, এটা আমরা পরে দেখাবো। আমরা ইঞ্জিনটি রেডি করার সময় আপনাদেরকে আবার একটি ভিডিও আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা এগুলো সলভ করি। আর এই বাইকটিতে একটুও কম্প্রেসার ছিল না, আর এর জন্য ভাবলাম যে একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি, যাতে করে আপনাদের মধ্যে যারা নিজেরাই কাজ করতে চান, প্লাগ লাগানোর জন্য, প্লাগ খোলার জন্য অনেক সময় এগুলো প্রয়োজন হয়, এগুলো খুব খুব স্বাভাবিক ব্যাপার। সো তখন যেন কোনো একটা ক্ষতি না হয়ে যায় আপনার দ্বারা, বা আপনি যখন কোনো একটা লোকাল গ্যারেজে নিয়ে আপনার বাইকটি দেখাবেন কাজের জন্য, তখন যেন ওই গ্যারেজ থেকে কোনো আনাড়ি লোক যেন কোনো ক্ষতি না করতে পারে, সেই বিষয়গুলো যাতে আপনারা লক্ষ্য করতে পারেন, যাতে আপনাদের সুবিধা হয়, সেই জন্য আজকের এই ইউটিউব লাইভে আসা। সো আজকে আর আমি ভিডিওটি লম্বা করব না, কারণ এই বাইকটিতে আমরা এখন কোনো রিপেয়ার কোনো কাজ করছি না, শুধু খুলে ফেলেছি, অলরেডি সব খোলা হয়ে গেছে, শুধুমাত্র এই সিলিন্ডারটাকে বের করলেই আমাদের এই কাজটি হয়ে যাবে, মানে খোলার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আমরা এগুলো নতুন পার্টসগুলো কিনে তারপর এগুলো লেদ থেকে রিপেয়ার করে তারপর ফিটিংয়ের কাজ শুরু করব। সো আমরা আজকে এই যে আপনাদের সামনে দেখাচ্ছি যে আমরা হাতের সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলিন্ডার ব্লক, আমরা বের করে নিলাম। এই সিলিন্ডার ব্লকের মধ্যে দেখা যাচ্ছে অনেক দাগ হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদের। আমরা ভিডিওটি শেষ করে দিব এরই মধ্যে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট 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 দাগ রয়েছে। এই দাগের কারণে মূলত ধোঁয়া বেরোচ্ছিল। আর আরেকটা হচ্ছে এটা রিংগুলো, পিস্টনে থাকা যে রিংগুলো আছে সেই রিংগুলো বসে গেছে এবং পিস্টনের মধ্যে অনেক দাগ দেখা যাচ্ছে, এইগুলো অনেক দাগ হয়ে গেছে। সো আমরা একটি কাজের সূত্র ধরে আমরা কিন্তু বাইকটিতে আরও 2-4টা কাজ বেশি করে নিব। এর ফলে আর ইঞ্জিনটি দ্বিতীয়বার খোলা হবে না। আর এই বাইকটি আমি বিগত 3 বছর আগে সম্পূর্ণ ইঞ্জিন ডাউন দিয়েছিলাম এবং সেটা এই 3 বছর যাবৎ খুব ভালোই চলেছিল। এর মধ্যে শুধু পিস্টন নষ্ট হয়েছিল, বাইকটির ইঞ্জিন ঠিক আছিল, বাট কম্প্রেসারের কারণে ইঞ্জিনটি খোলা হয়েছে এখন ইমার্জেন্সিভাবে। তো তারপরে আমরা দেখলাম পিস্টন সমস্যা। যাই হোক, আমরা আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের আমরা ইউটিউব লাইভ থেকে বিদায় নেব। আর আপনাদের সাথে দেখা হবে এই বাইকটি যখন আমরা কাজ শুরু করব, আবার নতুন করে এগুলো ফিটিংয়ের কাজ শুরু করব, কারেন্ট আনার কাজ শুরু করব, তখন আপনাদের সামনে আবার নতুন করে লাইভে আসবো। আর সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।